Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি তোমাদের রিজনিং ক্লাসটা। তোমাদের গত কয়েকদিন ধরে, গত সপ্তাহে আমরা এবং তার আগের সপ্তাহে নাম্বার সিরিজটা কমপ্লিট করেছিলাম। তো নাম্বার সিরিজের পরে আমরা নেক্সট লেটার এবং সিম্বল সিরিজটা শুরু করছি। লেটার সিম্বল সিরিজের আজকে প্রথম ক্লাস। আমরা এটাও এমসিকিউ আকারে একশোটা করে কোশ্চিন, একশোটা কোশ্চিন সলভ করবো। আজকে দশটা কোশ্চিন থাকছে, অর্থাৎ দশটা পার্টে ক্লাসটা থাকবে, ছোটো ক্লাস থাকবে, প্রত্যেকদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। তো প্রথম প্রশ্ন দেখো, S C D T E H U G H question mark, তারপরে ডাব্লিউ কে এল। তো স্টুডেন্ট, প্রথমে তোমরা ভিডিওটাকে স্টপ করে দিয়ে নিজেরা চেষ্টা করবে, তারপরে লজিকটা মিলিয়ে নেবে। তো দেখো S C D T E F U G H, এখানে তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে হবে এস এর পর টি আছে পরের পরেরটাতে, তারপরে দেখো ইউ আছে, তার মানে পরেরটাতে ভি হবে। তাহলে প্রথম লেটারটা আমরা ভি পেয়ে গেলাম। তারপর দেখো C D E F G H, তাহলে কী হবে I J, I J, তারপরে দেখো কে এল আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে ভি আই জে। তাহলে ভি আই জে অর্থাৎ অপশন নাম্বার সি হলো এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দু নম্বরটাতে চলে যাও। দু নম্বরটাতে কী বলছে দেখো, বি টু সি ডি, তারপরে কোশ্চেন মার্ক আছে B two C D question mark, তারপরে বি সি ডি ফোর, তারপরে বি ফাইভ সি ডি, তারপরটা হচ্ছে B six B C six, তারপরে ডি। এটা সঠিক উত্তর কী হবে বের করতে হবে। আগেরটার মতো তোমরা আবার ভিডিওটাকে স্টপ করে দিয়ে আনসারটা করার চেষ্টা করো। দেখো বিসিডি যেটা, বিসিডি ঠিকই আছে, প্রত্যেকটাতে বিসিডি আছে, শুধু নাম্বারটাকে আমাদের মেলাতে পারলেই হয়ে যাবে। তাহলে এবার দেখো এখানে টু আছে, বি টু, তারপরে দেখো সিডি ফোর আছে, তার মানে দাঁড়াচ্ছে এই যে আমাদের যেহেতু বি টু এবং সিডি ফোর আছে, তাহলে আমাদের একটা কি হবে, এখানে বোঝা যাচ্ছে যে একটা সির পরে থ্রি হবে, কারণ থ্রি তো হবেই, কারণ দেখো বির সাথে টু আছে, তারপরে ডির সাথে ফোর আছে, তাহলে এবার কি হবে বির সাথে সির সাথে থ্রি হবে। তাহলে দেখো B two C three D four হয়ে গেল। তারপর দেখো বি ফাইভ সি সিক্স, তারপরে যদি হতো তাহলে কি হতো ডি সেভেন হতো, তাহলে এখানে হচ্ছে কি সি থ্রি, তাহলে বি সি থ্রি যেটা আছে সেটা আনসার, অর্থাৎ অপশন নাম্বার বি হলো এই প্রশ্নের রাইট আনসার। পরের কোশ্চেনে চলে যাই। তিন নম্বরটা দেখো, F A G G A F, তারপরে এইচ এ আই, তারপরে আছে I A H. পরের কোশ্চেনটা বের করতে হবে, এটাও সিম্পলি করে নাও।
এখানে কি হয়েছে দেখো, মাঝেরটা যেটা রয়েছে অর্থাৎ এ, এটা কিন্তু স্ট্যাটিক, এটা কিন্তু সবটার ক্ষেত্রেই হয়ে যাচ্ছে। তারপর দেখো F G H I J, তাহলে এফ জি এইচ আই তারপরে কি হবে জে, তাহলে প্রথমটা আমরা পেলাম জে, তারপরে পেলাম এ, তাহলে জে এ দুই জায়গায় যেহেতু আছে তাহলে আমাদেরকে আরও পর লাস্টেরটাও দেখতে হবে। তারপর দেখো G H G E F, তারপর দেখো এখানে যদি I G E F, তারপরে এফ, তারপর একটা উল্টো করে নিয়ে আসো তাহলেই পেয়ে যাবে। এখানে দেখো এফ এর পরে জি আছে, এটাতে এফ এর পরে জি আছে অর্থাৎ রিভার্স হয়েছে, তাহলে এটার আই এর পরে এইচ হয়েছে মানে রিভার্স হয়েছে, তাহলে এইচ এর পরে আই হয়েছে রিভার্স হয়েছে, তাহলে এইবার আমাদের এখানেও রিভার্স করতে হবে। যদি আমরা এখানে কে দিই তাহলে কে এর পরে কে এর আগে কী হয় জে, তার মানে রিভার্স হচ্ছে, তাহলে সঠিক উত্তরটা হচ্ছে অপশান নাম্বার এ অর্থাৎ জে এ কে। পরেরটা করো চার নম্বরটা E L F A G L H A, তারপরে I L J A, তারপরে রয়েছে কোশ্চেন মার্ক, তারপরে রয়েছে এম এল এন এ। এটাও নিজেরা চেষ্টা করবে। এখানে দেখো প্রথমটা এল, দ্বিতীয়টা আর চার নম্বরটা এল এ, সবগুলোতে দেখো এল এ আছে, এল এ আছে, তার মানে সেকেন্ড আর ফোর্থ তো এল এই হবে, সেকেন্ড আর ফোর্থ এল এ হবে, অপশান নম্বর তাই আছে। এবার ফার্স্ট আর হচ্ছে থার্ড লেটার, তো দেখো ফার্স্ট ফার্স্ট লেটার আর হচ্ছে থার্ড লেটার, এটা অ্যালফাবেটিক্যাল অর্ডারে গিয়েছে, যেটা ই থেকে স্টার্ট হচ্ছে। তারপরে E F G H I J, তাহলে কী হবে K L K L I J K L, তাহলে K K L L A এটা হবে right answer, K L L A. তাহলে কে এল এল এ কোথায় আছে? ডি নম্বর অপশানে আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান নম্বর ডি। পরেরটা দেখো C M M E double O G Q Q, তারপরে কোশ্চেন মার্ক, তারপরে কে ইউ ইউ, এটা সলভ করো।
তো দেখো সির পরে সির পরে ডি বাদ দিয়ে ই, এফ বাদ দিয়ে জি, এইচ বাদ দিয়ে তাহলে I, start হচ্ছে আই দিয়ে, আই দিয়ে অপশন দুটো আছে, আই দিয়ে অপশন দুটো আছে, সি আর হচ্ছে ডি। এবার নেক্সট আমাদের পরেরটা দেখতে হবে M M O O Q Q, তাহলে M N O O Q Q, তাহলে কী হবে এস এস, তাহলে এস এস এর পরে ইউ ইউ, তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, অর্থাৎ S S, option number C হলো রাইট আনসার। পরেরটা দেখো Z A five Y four B X six C six W three D, এটা কী হবে সঠিক উত্তর? Z A five Y four B X C six W three D. এখানে দেখো ফাইভ ফোর সিক্স থ্রি, দেখো ফাইভ ফোর সিক্স থ্রি, তাহলে সেভেন, তাহলে নেক্সট কী আসে সেভেন, তার মানে ফাইভের পরে আমাদের ফাইভের পরে সিক্স যাচ্ছে, ফোরের পরে থ্রি যাচ্ছে, তাহলে আমাদের সিক্সের পরে নেক্সট হতো সেভেন, এবং যদি পরেরটা হতো তাহলে ফোর হতো, তাহলে ফাইভের পর সিক্স বাড়ছে, সিক্সের পরে সেভেন, তাহলে সেভেন যেটা হবে সেটা হচ্ছে আনসার। তাহলে এখানে সেভেন দুটোতে আছে, তাহলে এ অথবা ডি হওয়া উচিত আনসার। এবার আমরা অ্যালফাবেটিকগুলো দেখব, অ্যালফাবেটগুলো দেখব। এবার দেখো এখানে কি হয়েছে, এ জেড, এটা হলো এ জেড হচ্ছে, এ জেড হচ্ছে অ্যালফাবেটিক্যালি রিভার্স এ জেড। তারপর দেখো বি ওয়াই এক্স সি, তারপর দেখো ডাব্লিউ ডি, মানে কি এগুলো হচ্ছে রিভার্স, তাই না? তাহলে ডাব্লিউ ডি যদি হয় তাহলে কি হবে, ডাব্লিউর আগে কি হয়, ডাব্লিউর আগে হয় ভি, তাহলে ভি হচ্ছে, এবার ভির যদি আমরা উল্টো রিভার্স নিয়ে যাই তাহলে ভির উল্টো রিভার্স হচ্ছে এখানে ডি কী হবে ই। আমরা যদি এইভাবেও ভাবি যে V W X Y Z, তাও আমার ভি আসতেছে, উল্টো করে নিয়ে গেলে Z Y X W V, উল্টো করে গেলে আমরা ভি পাচ্ছি, আবার এ বি সি ডি তারপর পাচ্ছি ই, এভাবে ভাবলেও হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার অপশন।
পরেরটা দেখো স্টুডেন্ট, তোমরা এটা হয়তো ভাবছো যে এখানে অল্প করে ক্লাস হচ্ছে, এটা কিভাবে হবে। দেখো ইউটিউবের ক্লাসটাকে তোমাদের প্র্যাকটিস সেট হিসেবেই নিতে হবে। ইউটিউবের ক্লাসটা তোমরা প্র্যাকটিস করছো এই হিসাবে নিতে হবে, নিজেরা প্র্যাকটিস কতটা তোমরা প্রস্তুতি নিয়েছো সেই হিসেবে নিতে হবে। মাথায় রাখবে তোমাদের বাড়িতে প্রস্তুতিটা এবং তোমাদের ক্লাসের প্রস্তুতিটা বেশি বেশি হতে হবে, না হলে কিন্তু হবে না। তো এর জন্য আমরা বিভিন্ন ক্লাসগুলো, অফলাইন ক্লাসগুলো শুরু করেছি, তোমরা সেগুলো নিতে পারো, বা আমাদের মক টেস্ট যে বইগুলো রয়েছে সেগুলো নিতে পারো। আমাদের অফলাইন ক্লাসগুলো বালুরঘাট গঙ্গারামপুর তপনে হচ্ছে, তোমরা চাইলে সেখানে অ্যাডমিশন নিতে পারো। ডেসক্রিপশন নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করবে। দেখো Q P O N M L K J I, তারপরে কোশ্চেন মার্ক, তারপরে ইডিসি আছে। সাত নম্বর প্রশ্নটা তাহলে দেখো এটাও আগেরটার মতো একদম ইজিলি আছে, এটাও রিভার্স অর্ডারে আছে, ওপিএইচ বা যেইভাবে ধরবে, ঠিক আছে, L M N I J K, তারপর দেখো সি ডি ই, তাহলে এখানে কি হবে, কি বাদ গেল, এইচ জি এফ বাদ গেল, রিভার্স অর্ডারে। এইভাবে ধরতে পারো অথবা একটা একটা করে নিয়েও তোমরা করতে পারো। তাহলে দেখো এফ জি এইচ, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ। আট নম্বরটা করো, J A K K B L L C M M D N, তারপরে এটা কী হবে বের করতে বলছে। আগের মতো অপশানটাকে অফ করে রাখবে, ভিডিওটাকে স্টপ করে দিয়ে আবার নিজেরা প্রস্তুতিটা, নিজেরা প্র্যাকটিসটা করবে। দেখো মিডিলে যেটা, এটা পরপর করে গেছে এ বি সি ডি, তারপরে কী হবে ই, তাহলে মিডিলটা ই হচ্ছে, যে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ A B C D, A B সির মধ্যে রয়েছে। তারপরে দেখো পরেরটা দেখো জে কে এল এম, তারপরে এন, তার মানে এন আর ই আমরা পেয়ে গেলাম। এন ই কোথায় আছে, এন ই আছে অপশন নাম্বার বিতে, তাহলে এম অপশন নাম্বার বি হবে রাইট অ্যান্সার। তাহলে অপশন নাম্বার বি হলো রাইট অ্যান্সার। নয় নম্বর প্রশ্নটা করো, B C B D E D F G F H I H.
তারপরে দেখো B C D E F G D E F G H I J K, তার মানে জে কে দিয়ে স্টার্ট হবে। জে কে আছে কোথায়? এ নম্বরে। কীভাবে হলো দেখো, B C D E F G H, প্রথম দুটো লেটার এটা পরপর করে গেছে, তার জন্য পরেরটাও কী হবে? জে কে হবে, পরেরটাও জে কে হবে। তো জে কে একটা অপশানে আছে, অপশান নাম্বার এতে, তাহলে অপশান নাম্বার এ হবে রাইট অ্যান্সার। দশ নম্বর কোশ্চেনটা তোমাদের জন্য থাকলো, এটার আনসার তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, ঠিক আছে? এটা উত্তর কী হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। দেখা হচ্ছে আগামীকাল কিছু প্র্যাকটিস সেট নিয়ে। আর মাথায় রাখবে তোমাদের যেগুলো দেওয়া হচ্ছে এগুলো কিন্তু হুবহু কোশ্চেন পরীক্ষায় আসবে। তোমাদের যতগুলো রিজনিং ক্লাস আমি দিয়েছি এখান থেকে কিন্তু হুবহু কোশ্চেন পেয়ে যাবে কমন। ধন্যবাদ সকলকে।